আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা আমার বংশলতিকার নতুন আরও একটি ক্লাসে। সেক্ষেত্রে গত ক্লাসে আমরা এই প্রথম সেশন নিয়ে আলোচনা করেছি। আশা করছি তোমরা সেখানে ফ্যামিলি ট্রি বা বংশলতিকা কি সেটা বুঝতে পেরেছো। তোমাদের নিজেদের একটা ফ্যামিলি ট্রি তোমরা তৈরি করেছো। এরপর পরিবারের সদস্যদের বিভিন্ন অঙ্গের যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের ভিত্তিতে মিল এবং অমিলগুলো তোমরা এই চকটা ফিল আপ করেছো। এবং আজকে আমরা এই দ্বিতীয় ও তৃতীয় সেশন থেকে শুরু করছি। দেখো, তোমার পরিবারের যে সকল সদস্যের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম, প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্যের চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। একটি নমুনা নিচে দেওয়া হলো, অর্থাৎ কুকড়ানো চুলের ক্ষেত্রে দেখো দাদিরগুলো চুলগুলা কুকড়ানো, কাকার চুলগুলা কুকড়ানো। এরপর আমরা দেখতে পাচ্ছি তোমার ভাইয়ের চুলগুলা কুকড়ানো, তোমার কাকার মেয়ের চুলগুলা কুকড়ানো। আমরা দাদির চুলের সাথে তোমার ভাইয়ের চুলের মিল, একইভাবে কাকার চুলের মিল, কাকার মেয়ের চুলের মিল আমরা পেয়েছি, বাকিগুলো একটাও পাই নাই। তো সেম ওয়ে আমাদেরকে সোজা চুলের বৈশিষ্ট্যের ক্ষেত্রে এরকম মিল এবং অমিল খুঁজে বের করতে হবে এবং পাশাপাশি কালো বর্ণের চোখের ক্ষেত্রেও এই মিল অমিলগুলো আমরা এখন খুঁজে বের করব। সেক্ষেত্রে তার আগে বলে রাখছি, আমাদের মেয়ের 1 তারিখ থেকে অনলাইন পেইড কোর্সের সাইকেল 2 শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দুইটা ক্লাস কমপ্লিট করেছি, মেয়ের 1 তারিখ এবং 2 তারিখ। এবং প্রতিবারের মতো আমরা এখানেও গণিত প্লাস বিজ্ঞানটা পড়াচ্ছি। গণিত এবং বিজ্ঞানের কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াচ্ছি এবং এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। এই সাইকেল 2টা স্পেশালি লঞ্চ করা হয়েছে শুধুমাত্র ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নকে টার্গেট করে, সুতরাং আশা করছি এটা তোমাদের জন্য উপকৃত হবে। তাহলে চলো সেক্ষেত্রে আমরা এখন এর আনসারগুলো একটু দিয়ে দিচ্ছি। আমরা এই জায়গায় দেখো কোকড়ানো চুলের ক্ষেত্রে যে যে মিলগুলা পেয়েছি এর মধ্যে আমরা এখানে বাম পাশে আমাদের সদস্যের নাম দিয়েছি আর ডান পাশে সম্পর্ক দিয়েছি। সাবিনা বেগম সম্পর্কে দাদি, আলী হোসেন সম্পর্কে নিজে, এরপর হচ্ছে রুকাইয়া রত্না সম্পর্ক হচ্ছে ছোট বোন। একইভাবে নমুনা উত্তর শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে সোজা চুল। এই সোজা চুলের ক্ষেত্রে আমি যে যে মিলগুলা পেয়েছি এবং তাদের সাথে আমার যে সম্পর্কটা সেটা আমি এখানে তুলে ধরলাম। যে দেখো, মোহাম্মদ আতাহার আলী সম্পর্ক হচ্ছে দাদা, এরপর কলিমুদ্দিন সম্পর্ক হচ্ছে সেক্ষেত্রে সম্পর্ক হচ্ছে নানা, এরপর হচ্ছে হাফিজ আলী সম্পর্ক হচ্ছে বাবা, রোকসান আক্তার সম্পর্ক হচ্ছে মা, মই আলী সম্পর্ক হচ্ছে বড় চাচা। এভাবে শনাক্তকারী বৈশিষ্ট্য আমরা কোকড়ানো চুলের মতো করে সেম শনাক্তকারী বৈশিষ্ট্য সোজা চুলের সদস্যদের নাম এবং ডান পাশে সদস্যের সাথে আমার যে সম্পর্ক সেটা আমি লিখে দিয়েছি। এবার দেখো সর্বশেষ নমুনা, এটা হচ্ছে শনাক্তকারী বৈশিষ্ট্য যার নামটা হচ্ছে কালো বর্ণের চোখ। তো বাম পাশে দেখো মোহাম্মদ আলী, ওনার চোখটা হচ্ছে কালো বর্ণের চোখ, সম্পর্ক হচ্ছে ছোট চাচা। এরপর দেখো রোকেয়া আক্তার, সম্পর্ক হচ্ছে ছোট কালা। আলী হোসেন সম্পর্ক হচ্ছে নিজে, আর রুকাইয়া রত্না সম্পর্ক হচ্ছে কি ছোট বোন। এভাবে পূর্বের মতো বাম পাশে সদস্যের নাম আর ডান পাশে সম্পর্কটা তুলে ধরা হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম বিভিন্ন বৈশিষ্ট্যের জন্য তোমরা চার্ট তৈরি করতে পারো। এবার একটু ভেবে দেখো, পরিবারের বিভিন্ন সদস্যের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়? আবার কেন আমরা কেউ আমাদের বাবা বা মায়ের একেবারে হুবহু কারো মতোই হই না? একটা খুব সুন্দর প্রশ্ন করেছে। তাহলে এর আনসারটা আমরা দিচ্ছি এভাবে দেখো, মেন্ডেলের প্রথম সূত্র অনুযায়ী হেটারোজাইগাস জীবের, এখন প্রশ্ন হচ্ছে স্যার হেটারোজাইগাস এই জিনিসটা কি? তো এই জিনিসটা বোঝার জন্য তোমাদের এই যে দশম অভিজ্ঞতা অনুসন্ধানী বইয়ের এই দশম অভিজ্ঞতার একটু নিচে আমি পেজ নাম্বারটা একটু করে বলে দিচ্ছি, একটু ওয়েট করো। পেজ নাম্বারটা আশা করছি 190, সরি, এই জায়গায় দেখো এখানে দেওয়া আছে, পেজ নাম্বার হচ্ছে তোমাদের 128 পৃষ্ঠায়। এখানে ভালো করে দেখো, যদি এলিল দুটি একই রকম হয়, অর্থাৎ জিন দুইটা যদি একই রকম হয়, তখন আমরা তাকে হোমোজাইগাস বলি, আর ভিন্ন ভিন্ন হলে হেটারোজাইগাস বলি। অর্থাৎ যে দুইটা জিন তুমি নির্ধারণ করবে সে দুইটা একই রকম হলে হোমোজাইগাস আর ভিন্ন হলে হেটারোজাইগাস। তাহলে হেটারোজাইগাসটা বুঝতে পেরেছো যে প্রথম সূত্র অনুযায়ী হেটারোজাইগাস জীবের ভিন্ন এলিল দুটির মধ্যে যে এলিলটি বৈশিষ্ট্য প্রকাশিত হয়, অর্থাৎ যেটা আমরা ফিনোটাইপের প্রাধান্য বিস্তার করে সেটাকে আমরা প্রকট জিন বলি, অর্থাৎ যেই বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে। একইভাবে মেন্ডেলের লম্বা ও কাটু উদ্ভিদের পরীক্ষায় F1 প্রজন্মের সবকটি উদ্ভিদ লম্বা হয়েছিল। যেমন আমি তোমাদেরকে এখানে দেখাই, এই যে দেখো মেন্ডেলের প্রথম সূত্রের মধ্যে এই এখানে দেখো সবগুলো উদ্ভিদ কিন্তু লম্বা হয়েছে হেটারোজাইগাসের মধ্যে। এখন দেখো কারণ উদ্ভিদের লম্বা বৈশিষ্ট্যের জিনটি কিন্তু প্রকট ছিল। অপরদিকে তোমরা একটু পর ওই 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 যে চিত্রগুলো এগুলো সবগুলো এখন আমি বুঝাই দিব, নো প্রবলেম, একটু ওয়েট করো। তাহলে মেন্ডেলের লম্বা ও কাটু উদ্ভিদের পরীক্ষায় F1 প্রজন্মের সবগুলা উদ্ভিদ লম্বা হয়েছিল, কারণ উদ্ভিদের লম্বা লক্ষণটি মূলত এলিলটি ছিল প্রকট বা ওই জিনটি ছিল প্রকট। অপরদিকে যে জিনটি জীবের বাহ্যিক বৈশিষ্ট্য যেটাকে আমরা ফিনোটাইপ বলি প্রকাশিত হয় না, তাকে আমরা প্রচ্ছন্ন জিন বলি। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? সাধারণত আমরা এখান থেকে যে কয়টা জিনিস বুঝতে পেরেছি এর মধ্যে সবগুলো এখানে দেওয়া আছে। দেখো, প্রতিটি স্বতন্ত্র উদ্ভিদের প্রত্যেকটি জিনের দুটি করে প্রতিরূপ থাকে, একটা হচ্ছে পিতার আর একটা হচ্ছে মাতার। এখন জিনের এলিল দুটি এইগুলাকে বলা হয়, এই প্রতিরূপ দুটিকে একসাথে বলা হয় বাবা এবং মাতার, এই দুটাকে একসাথে বলা হয় এলিল। এখন যদি দুইটা এলিল একই রকম হয় তখন আমরা সেটাকে হোমোজাইগাস বলবো, আর ভিন্ন রকম হলে আমরা সেটাকে হেটারোজাইগাস বলবো। এখন কোনো নির্দিষ্ট জীবের এলিলগুলো হলো তার জেনোটাইপ, আর দৃশ্যমান বাহ্যিক বৈশিষ্ট্যটাকে বলা হয় ফিনোটাইপ। আশা করছি এখন তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। এবং যেই বৈশিষ্ট্যটা প্রকাশ হবে সেটা হচ্ছে প্রকট জিন, আর যে বৈশিষ্ট্যটা প্রকাশিত হয় না সেটা হচ্ছে মূলত প্রচ্ছন্ন জিন।
এবার মেন্ডেলের প্রথম সূত্র অনুযায়ী পরিবারের বিভিন্ন সদস্যের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, তার কারণ ওই সদস্যের দেহে নির্দিষ্ট ওই বৈশিষ্ট্যের জিনটি মূলত প্রকট হয় সেজন্য। আর অন্য বৈশিষ্ট্যগুলো প্রকট না হওয়ার কারণে অর্থাৎ প্রচ্ছন্ন থাকার কারণে আমরা হুবহু বাবা বা মায়ের মতো হয় না। এরপর দেখো, জীবের বৈশিষ্ট্য কিভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে প্রবাহিত হয় তা জানার জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায়ে মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন অংশটুকু অবশ্যই পড়ে নিবে। আশা করছি তোমরা অবশ্যই বুঝতে পারবে, আমি তোমাদেরকে একটু আগে বলেছি। এবার দেখো, মেন্ডেলের যে সূত্র দুটি তুমি কি ছবির সাহায্যে তোমার বন্ধুদের সাথে ব্যাখ্যা করতে পারবে? এই যে এখন আমরা সেটা ব্যাখ্যা করব এবং তোমার দলের পক্ষ থেকে একটা বড় কাগজে বা পোস্টারে ধারাবাহিক ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরো। তো তাহলে আমরা এখানে আরো কিছু প্রশ্ন রয়েছে। এই যে দেখো, ছোট ছোট দলে ভাগ হয়ে তোমাদের জিনতত্ত্ব বংশগতিবিদ্যার এই বিষয়গুলো অবশ্যই পড়তে হবে। যেমন মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন, এই অংশটা তোমরা একটু কষ্ট করে স্যার পড়ে নিবে। আমি এখন সূত্র দুইটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপর মেন্ডেলের সূত্র দুটির মধ্যে প্রথম যে সূত্রটি, আমরা এখানে এই মেন্ডেলের সূত্র দুটি এখন আমরা ছবির মাধ্যমে সংযুক্ত করব। সেজন্য মেন্ডেলের সূত্র দুটো আগে আমাকে জানতে হবে, তারপর আমি বিষয়টা বুঝতে পারবো। তো সেক্ষেত্রে মেন্ডেলের সূত্র দুটা হচ্ছে, তোমরা একটু এই জায়গায় দেখো, মেন্ডেলের সূত্র প্রথম সূত্রটি হচ্ছে মূলত পৃথকীকরণ সূত্র, যেটাকে আমরা মনোহাইব্রিড ক্রস বলি। এই যে দেখো, সংকর জীবে বিপরীত লক্ষণের ফ্যাক্টরগুলো বা জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। এই যে পৃথক হয় সেজন্য এই সূত্রটার নাম দেওয়া হয়েছে পৃথকীকরণ সূত্র বা মনোহাইব্রিড ক্রস। এখন আমরা কিভাবে সেটা বুঝবো সেটা একটু দেখো। স্যার তোমরা একটু আগে জেনেছো ফিনোটাইপ মানে বাহ্যিক বৈশিষ্ট্য, জিনোটাইপ মানে জিনগত বৈশিষ্ট্য। এখন বিশুদ্ধ লম্বার জন্য আমরা দুইটা জিন নিয়েছি, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর বিশুদ্ধ খাটোর জন্য আমরা নিয়েছি স্মল টি স্মল টি। এখন গ্যামেট যখন সৃষ্টি হবে অবভিয়াসলি এই দুইটা জিন থেকে একটা গ্যামেট সৃষ্টি হবে, একইভাবে এই দুইটা জিন থেকে একটা গ্যামেট সৃষ্টি হবে। এখন আমরা যদি সংকরায়ন করাই, এই টি এর সাথে যদি এই টি কে সংকরায়ন করাই, তাহলে আমরা এই জিনিসটা পাচ্ছি। অর্থাৎ আমরা F1 বংশধরের মধ্যে ফিনোটাইপ হচ্ছে সবগুলো উদ্ভিদ লম্বা, আর জিনোটাইপ হচ্ছে সবগুলা টি এবং স্মল টি, ক্যাপিটাল টি এবং স্মল টি। আশা করছি এই যে পিতামাতার P1 বা প্রজন্ম 1, সেটা আরেকবার আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফিনোটাইপ অর্থাৎ বাহ্যিক বৈশিষ্ট্য বিশুদ্ধ লম্বা, আর একটা আমরা বিশুদ্ধ খাটো নিয়েছি। এখন জিনোটাইপ হচ্ছে বিশুদ্ধ লম্বার জন্য দুইটাই ক্যাপিটাল টি, আর বিশুদ্ধ খাটোর জন্য দুইটাই স্মল টি। গ্যামেট যখন সৃষ্টি করবো অবশ্যই দুইটা ক্যাপিটাল টি থেকে একটাই আসবে, দুইটা স্মল টি থেকে একটাই আসবে। এখন আমি সংকরায়ন করালে ক্যাপিটাল টি এবং স্মল টি দুইটা মিলে ক্যাপিটাল টি এবং স্মল টি হচ্ছে। কালারটাও তোমরা বুঝতে পেরেছো।
এরপর আমরা F1 প্রজন্মের ফিনোটাইপ এবং জিনোটাইপটা যদি বোঝার চেষ্টা করি, তো এখন ক্যাপিটাল টি এবং স্মল টি এর মধ্যে ক্যাপিটাল টিটা ছিল প্রকট, স্মল টিটা ছিল প্রচ্ছন্ন। সেজন্য সবগুলো উদ্ভিদ কি হয়েছে, হেটারোজাইগাসের মধ্যে লম্বা হয়েছে এবং জিনোটাইপটা হচ্ছে ক্যাপিটাল টি এবং স্মল টি। এখানে বইতে একটু করে ভুল হয়েছে, এই ফিনোটাইপটা হবে নিচেরটা আর জিনোটাইপটা হবে এই ক্যাপিটাল টি এবং স্মল টি। এখন আমরা যদি দুইটা ক্যাপিটাল টি এবং স্মল টি এর মধ্যে ক্রস করাই, সেটা হচ্ছে স্যার প্রজন্ম 2 বা F2 বংশধরের মধ্যে যেটা হয় সেটা। এখন সেম ফিনোটাইপ হচ্ছে F1 সবগুলো সংকর লম্বা অর্থাৎ মিশ্রিত লম্বা, F1 সবগুলো মিশ্রিত লম্বা, আর এ সাইন দ্বারা বোঝাচ্ছে মেল আর এ সাইন দ্বারা বোঝাচ্ছে ফিমেল। এখন জিনোটাইপ হচ্ছে দেখো এই যে ক্যাপিটাল টি এবং স্মল টি, আমরা এখানে একটা নিলাম পিতার ক্ষেত্রে, আবার মাতার ক্ষেত্রে ক্যাপিটাল টি স্মল টি এখানে একটা নিলাম। এখন গেমিট যখন সৃষ্টি করবে, এই ক্যাপিটাল টি স্মল টি থেকে দুইটা দুই ধরনের গেমিট হলো, এখানেও ক্যাপিটাল টি স্মল টি থেকে দুইটা দুই ধরনের গেমিট হলো। এখন আমরা যদি স্যার প্রথমে এই ক্যাপিটাল টি এর সাথে যদি এই দুইটাকে স্যার ক্রস করাই, তাহলে দেখো তো আমাদের এই দুইটা আমরা পাচ্ছি কিনা দেখো। একইভাবে আমরা যখন স্যার পরবর্তী স্মল টি এর সাথে যখন আমরা এই দুইটাকে ক্রস করাবো, তাহলে তোমরা একটু দেখো তো এই ক্যাপিটাল টি এবং স্মল টি এর ক্রস করালে তখন আমরা এই দুইটা পাচ্ছি কিনা একটু দেখো। এবার আসো স্যার, এখানে ক্যাপিটাল টি উপস্থিত আছে, সো এটা লম্বা, ক্যাপিটাল টি উপস্থিত আছে সো লম্বা, আর এখানে ক্যাপিটাল টি নাই, সুতরাং এটা খাটো, অর্থাৎ এটা হচ্ছে একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এখানে ক্যাপিটাল টি উপস্থিত আছে সো লম্বা, অর্থাৎ আমরা এখান থেকে তিনটা লম্বা এবং একটা খাটো পেয়েছি। এটাই হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র। এবার সেম এখান থেকে তোমরা একই রকম ভাবে দেখো, আমি জাস্ট আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি। এই বর্ণনাগুলো লেখার পর জাস্ট এই চিত্রটা এঁকে দিবা। এই চিত্রটা এঁকে দেওয়ার পর একই রকমভাবে যেভাবে এক্সপ্লেন করেছি সেভাবে তোমরা বুঝে নিবে এবং এই ইয়াগুলা তোমরা ব্যাখ্যাগুলো লিখে দিবা। আশা করছি এখানে তেমন কোনো প্রবলেম থাকার কথা নয়। এবার আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্রতে যাব। তার আগে আমরা কিভাবে ওই ছকের মধ্যে উপস্থাপন করবো সেটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র, যেটাকে আমরা মনোহাইব্রিড ক্রস বলেছি। এবং এখানে দেখো পিতামাতা লম্বা খাটো, এবং এদের মধ্যে যখন আমি ক্রস করালাম তখন ভালো করে দেখো এভাবে এটা হচ্ছে F1 বংশধরের বেলায়, এরপর এটা হচ্ছে F2 বংশধরের বেলায়, এভাবে তুমি চিত্রটা উপস্থাপন করবে। একেবারে সেম টু সেম মেন্ডেলের দ্বিতীয় সূত্র, যেটাকে আমরা ডাইহাইব্রিড ক্রস বলেছি, এবং ডাইহাইব্রিড ক্রসটা তোমরা এভাবে এক্সপ্লেন করবে। এভাবে যেভাবে চিত্র দেওয়া আছে এই চিত্রটা দিয়ে দিলেই হবে। এবং মূলত আমরা এখন সেটাতে যাচ্ছি, এই মেন্ডেলের দ্বিতীয় সূত্র, যেটা হচ্ছে স্বাধীন সূত্র বা যেটাকে আমরা ডাইহাইব্রিড ক্রস বলি। এটা অবশ্যই একটু মাথায় রাখবা, এই জিনিসটা একটু মনে রাখবা যে এই সূত্রটা দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম প্রজন্মের মধ্যে শুধুমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে, কিন্তু যখন জননকোষ সৃষ্টি হবে তখন লক্ষণগুলো জোড়া জোড়া পরস্পর থেকে স্বতন্ত্র বা পৃথক হয়ে একটা ভিন্ন ভিন্ন জননকোষ কি করবে, প্রবেশ করবে। তো এই জিনিসটা তোমরা একটু মাথায় রাখবা, কারণ এটা হচ্ছে সূত্র। এখন আমরা এখান থেকে মূলত এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করব। তবে এখান থেকে তোমরা বুঝতে পারবে না বিধায় আমি তোমাদের জন্য এখানে আরেকটা অংশ একদম শেষের দিকে আরেকটা অংশ রেখে দিয়েছি, যেখান থেকে তোমরা ইজিলি বুঝতে পারো ওই প্রথমটার মতো করে। স্যার এখানে আমাকে ডাবল ডাবল বৈশিষ্ট্য নিতে হবে। দেখো এখানে আমি সর্বপ্রথম সাদা ফুলের জন্য দুইটা জিন আমি নিলাম ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, আর পাশাপাশি বেগুনি ফুলের জন্য আমরা দুইটা স্মল আর নিলাম। পাশাপাশি দেখো সংকুচিত ফলের জন্য আমরা দুইটা জিন ক্যাপিটাল টি ক্যাপিটাল টি নিলাম, আর স্ফীত ফলের জন্য দুইটা স্মল টি নিলাম। অর্থাৎ এখানে মূলত একটা হচ্ছে সাদা ভার্সেস বেগুনি এবং আরেকটা হচ্ছে সংকুচিত ভার্সেস স্ফীত। অর্থাৎ একের অধিক বৈশিষ্ট্য হলে যেটাকে আমরা ডাইহাইব্রিড ক্রস বলি, তখন আমরা মেন্ডেলের সেকেন্ড সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো ফিনোটাইপ, ফিনোটাইপ মানে বাহ্যিক বৈশিষ্ট্য, বিশুদ্ধ সাদা ও সংকুচিত আর বিশুদ্ধ বেগুনি ও স্ফীত, এদের মধ্যে আমরা নিচ্ছি। তাহলে বিশুদ্ধ সাদার জন্য দুইটা ক্যাপিটাল আর, সংকুচিতর জন্য দুইটা ক্যাপিটাল টি, বিশুদ্ধ বেগুনির জন্য দুইটা স্মল আর, আর স্ফীতর জন্য দুইটা স্মল টি। এখন গেমেট সৃষ্টির সময় স্বাভাবিক নিয়মে এই দুইটা আর থেকে একটা আর, দুইটা টি থেকে একটা টি, একইভাবে দুইটা আর থেকে একটা আর, দুইটা স্মল টি থেকে একটা স্মল টি। তাহলে এই গেমেট দুটো আমরা বুঝতে পেরেছি। এখন আমরা এদের মধ্যে যখন ক্রস করাবো তখন অবভিয়াসলি আমরা এই অংশটা পাবো, এটা আমরা বুঝতে পারছি। এবং এটা হচ্ছে আমাদের F1 বংশধরের জিনোটাইপ। এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেহেতু ক্যাপিটাল আর আছে তাহলে অবশ্যই সাদা আসবে, আর যেহেতু ক্যাপিটাল টি আছে অবশ্যই সংকুচিত আসবে। অর্থাৎ সংকরায়নের মধ্যে যেগুলো সৃষ্টি হলো সকল উদ্ভিদের মধ্যে ফুলগুলো হলো সাদা আর ফলগুলো হলো সংকুচিত। এখন আমরা এইরকম দুইটার মধ্যে ক্রস করাবো পূর্বের মতো। তাই F2 বংশধরের মধ্যে দেখো ফিনোটাইপ, F1 প্রজন্মের মধ্যে সংকর সাদা সংকুচিত এরকম একটা আমরা মেলের ক্ষেত্রে নিলাম, আবার সংকর সাদা ও সংকুচিত এরকম একটা ফিমেলের মধ্যে নিলাম। এবার জিনোটাইপ হচ্ছে স্যার এরকম দুইটা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার এদের থেকে যখন গ্যামেট সৃষ্টি হবে তোমরা আশা করছি ক্লিয়ারটা বুঝতে পারবে যে R capital R small R capital T small T, এখান থেকে যখন গ্যামেট সৃষ্টি হবে মূলত গ্যামেটটা এভাবে হবে capital T capital R capital T এর সাথে ক্যাপিটাল আর স্মল টি এর সাথে, অর্থাৎ একটা হচ্ছে আর টি আর একটা হচ্ছে আর স্মল টি, জাস্ট এই টাইপের ক্রসটা। একইভাবে আমরা যখন স্যার এখানে ওই স্মল যে আরটা রয়েছে সেটার সাথে যখন আমরা ক্রস করাবো, এখন এই যে দেখো স্মল আর এর সাথে, সরি ওকে ডান, এই যে দেখো স্মল আর এর সাথে যখন এটা ক্রস করাবো তখন হচ্ছে আর ক্যাপিটাল টি, একইভাবে স্মল আর এর সাথে যখন স্মল টি কে ক্রস করাবো তখন আর স্মল টি। তাহলে এই সবগুলো হচ্ছে গেমিট, গেমিটকে এভাবে গোল্লা দিয়ে প্রকাশ করা হয় এবং আশা করছি তোমরা এখান থেকে এই সবগুলা গেমিট বুঝতে পেরেছো। এবার এদের মধ্যে যখন আমি ক্রস করাবো তাহলে দেখো এই নিচে লিখেছি ফিমেলের গুলা আর উপরে লিখেছি পরাগ বা ডিম, পরাগ বা মেইলের গুলা এবং এদিকে হচ্ছে ডিম্বাণুগুলা। এবার ক্রস করাও, capital R T capital R T এর সাথে এটা হলো, একইভাবে capital R T small R T এর সাথে এটা হলো। তোমরা অবশ্য অনুসন্ধানীর ক্লাসগুলো করে নিবে, ক্লাসগুলো করলে তোমরা বিস্তারিত বুঝতে পারবে। এবং এরপর দেখো শিক্ষার্থীরা এটার সাথে আমরা এটা করে এটা পেলাম, আবার একইভাবে এটার সাথে এটা করে আমরা এটা পাবো, এরপর একইভাবে এটার সাথে আমরা এটা করে এটা পাবো, দেন একইভাবে এটার সাথে আমরা এই সরি এই আরটিটা ক্রস করে আমরা এটা পাবো। দেন এর পরেরটাতে আসছি, দেখো স্যার এটার সাথে এই অংশটাকে ক্রস করে আমরা এটা পাবো, একইভাবে এটার সাথে এই অংশটাকে ক্রস করে আমরা এটা পাবো। আমি জাস্ট বলছি না, দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এবার এই অংশটা ক্রস করে আমরা এটা পাবো, এবার এটার সাথে এই অংশটা ক্রস করে আমরা এটা পাবো। দেন আমি বাকিগুলো একটা একটা দেখাই দিচ্ছি। এবার এটার সাথে এই অংশটা ক্রস করে আমরা এটা পাবো, এটার সাথে এই অংশটা ক্রস করে আমরা এটা পাবো, এরপর এটার সাথে এইটা ক্রস করে আমরা এটা পাবো, এই অংশটার সাথে সরি এটা ক্রস করে আমরা এটা পাবো। সর্বশেষ আমাদের ইয়াটা আশা করছি তোমরা এখন বুঝতে পারবে যে স্যার আমি এখন এই কালারটা নিচ্ছি। ওকে, দেখো এটার সাথে এটা ক্রস করে আমরা এটা পাবো, এটার সাথে এটা ক্রস করে আমরা এটা পাবো, এটার সাথে এটা ক্রস করে আমরা এটা পাবো, দেন এটার সাথে এটা ক্রস করে আমরা এটা পাবো। এবার আমি স্টেপ একটা কথাই জানি, যেহেতু এখানে ক্যাপিটাল আরটা হচ্ছে প্রকট, অর্থাৎ ক্যাপিটাল আর বলতে মূলত সাদাকেই বোঝাচ্ছে, আর ক্যাপিটাল টিটা হচ্ছে সরি ক্যাপিটাল টিটা হচ্ছে তোমার সংকুচিত। তাহলে এই ক্যাপিটাল টি অথবা ক্যাপিটাল আর থাকলে জাস্ট সাদা এবং সংকুচিত এই ওয়ার্ড দুইটা আনবা, আর যদি না থাকে সরাসরি বেগুনি স্ফীত। তাহলে দেখো আমি দুইটা বুঝিয়ে দিচ্ছি কয়েকটা। এটার মধ্যে দেখো ক্যাপিটাল আর আছে সুতরাং সাদা, ক্যাপিটাল টি আছে সংকুচিত। আবার এটার মধ্যে দেখো কোনো ক্যাপিটাল আর নাই, তাইলে সেটা বেগুনিতে চলে গেছে, আর ক্যাপিটাল টি থাকার কারণে সংকুচিত। একইভাবে এই অংশটার মধ্যে দেখো ক্যাপিটাল আর আছে সুতরাং সাদা, ক্যাপিটাল টি নাই তাহলে সংকুচিত হবে না, স্ফীত হবে। এরকম আমরা দেখতে পাচ্ছি এখানে বেগুনি ও সংকুচিতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সাদা ও স্ফীতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 9, এরপরে না সরি সাদা ও সংকুচিতের মধ্যে আমি এই অংশটা একটু বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একই রকমের মধ্যে সাদা ও সংকুচিতের মধ্যে পাচ্ছি 9টা, সাদা ও স্ফীতের মধ্যে পাচ্ছি 3টা, সাদা বেগুনি ও সংকুচিতের মধ্যে পাচ্ছি 3টা, আর বেগুনি ও স্ফীতের মধ্যে পাচ্ছি 1টা, অর্থাৎ 9:3:3:1। দেখো সাদা সংকুচিত 9, সাদা স্ফীত 3, বেগুনি সংকুচিত 3, বেগুনি ও স্ফীত 1। তো এটাই হচ্ছে মেন্ডেলের সেকেন্ড সূত্র। আশা করছি আমরা এই দুইটা সূত্র তোমাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করতে পেরেছি। এরপর একটা পোস্টারের মাধ্যমে আমরা সেটা উপস্থাপন করব। এবার আরেকটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে মেন্ডেল মটরশুঁটির উপর তার পরীক্ষা করেছিলেন। মটরশুঁটি বেছে নেওয়ার কারণ কি ইতিমধ্যে তোমরা কিছুটা হলে জেনেছো। এখন বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি এই পরীক্ষা করতে চাইতেন তাহলে মটরশুঁটি ছাড়া আর কোন উদ্ভিদ নিতে পারতো বলে তোমাদের বিশ্বাস? তো আমরা এখন আমাদের কাজগুলো একটু আরেকবার একটু রিভিউ করে নিই। এখন প্রশ্ন হচ্ছে স্যার মটরশুঁটি গাছ কেন মেন্ডেল পছন্দ করেছেন? স্যার মটরশুঁটি গাছ পছন্দ করার বেশ কয়েকটা এখানে উল্লেখযোগ্য কারণ আছে মেন্ডেলের। এর মধ্যে একটা হচ্ছে মটরশুঁটি গাছ প্রতি বছর বছর খুব তাড়াতাড়ি বংশবিস্তার করে বিদায় মেন্ডেল খুব সহজে কিন্তু তার পরীক্ষাগুলো করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি অনেকগুলা এক্সপ্লেন রয়েছে। আমরা জাস্ট এই জায়গার মধ্যে দেখো এটা অলরেডি আমরা এক্সপ্লেন করে ফেলেছি এতটুকু পর্যন্ত। এখন দেখো, তো এখন এই গাছটা হচ্ছে এক বর্ষজীবী, দেন খুব কম সময়ের মধ্যে পরীক্ষার ফল পাওয়া যায়। এটি উভয়লিঙ্গ উদ্ভিদ এবং স্বপরাগায়নের মাধ্যমে যৌন প্রজনন সম্পন্ন করে। এরপর ফুল বড় হওয়ায় অতি সহজে সংকরায়ন ঘটানো যায়। দলমণ্ডল সুসজ্জিত, তাই পরনিষেকের সম্ভাবনা নেই। তাই উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো খাঁটি বা বিশুদ্ধ অবস্থায় থাকে। একাধিক তুলনামূলক বিপরীত বৈশিষ্ট্য থাকায় অপত্য বংশে কয়েকটি বৈশিষ্ট্যের স্পষ্ট প্রকাশ পরীক্ষার ক্ষেত্রে সহায়ক হয়। 6, সৃষ্ট বংশধর উর্বর হওয়ায় নিয়মিত বংশবিস্তার করে। এটা খুবই গুরুত্বপূর্ণ। মেন্ডেল কেন তার পরীক্ষায় মটরশুঁটি গাছ বাছাই করেছেন, বাকি গাছগুলো কেন বাছাই করেনি, এটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীরা। এটা মাস্ট বি তোমরা একটু দেখে নিবা। এরপর এখন বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি এই কাজটা করে, তাহলে মটরশুঁটির পরিবর্তে তিনি কি উদ্ভিদটা বাছাই করতে পারেন? তাহলে বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি মেন্ডেলের মতো এই পরীক্ষা করতে চাইতেন, তাহলে তিনি মটরশুঁটি ছাড়া শিম উদ্ভিদকে মূলত বেছে নিতেন। কেন? এক নম্বর হচ্ছে সহজে পর্যবেক্ষণযোগ্য বৈশিষ্ট্য, অর্থাৎ শিমের ফুলের রং, গাছের আকৃতি, ফলের ধরন, পাতার ধরন ও বীজের আকৃতি সবগুলা কিন্তু পর্যবেক্ষণ করা যায়। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা বিজ্ঞান এবং গণিতের সকল ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। আর আমাদের হোম ট্যাবে আসলে আরফাত স্যার নামের একটা সেকেন্ড চ্যানেল তোমরা দেখতে পাবে এবং এই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও ক্লাসগুলো আপলোড করে থাকি। আর একটু নিচে আসলে তোমাদের প্লেলিস্টগুলো পেয়ে যাবে, এই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ক্লাসটা করে নিবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো, অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে এবং এখানেও আমরা ক্লাসগুলো আপলোড করে থাকি। সুতরাং ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে প্রয়োজনীয় মতো তোমরা ক্লাসগুলো পেয়ে যাও। আর অবশ্যই আমাদের আরফাত একাডেমির যে ফেসবুক গ্রুপটি রয়েছে, এই গ্রুপটিতে তোমরা যুক্ত থাকবা, কারণ এখানে অসংখ্য স্টুডেন্টস তাদের প্রবলেমগুলো শেয়ার করে। সো তোমরা চাইলে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো। বিষয়টা হচ্ছে সেক্ষেত্রে সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করছি তোমরা সব জায়গায় যুক্ত হয়ে যাবে। তাহলে এরপর দেখো, এই কারণে আমরা শিমটাকে বাছাই করতে পারি বাংলাদেশের কোন একজন বিজ্ঞানী। এরপর একক জিনের অধিকারীর মধ্যে দেখো, শিমের বিভিন্ন বৈশিষ্ট্য একক জিন মনোহাইব্রিড দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা সহজেই নির্ণয়যোগ্য। এরপর 3 নম্বর হচ্ছে নির্ভেজাল পরাগায়ন। শিম গাছের মধ্যে স্বপরাগায়ন হয়, তাই এরা পরপরাগায়নের কোনো সমস্যা হয় না। এরপর সর্বশেষ হচ্ছে সংক্ষিপ্ত প্রজনন সময়। তো শিমের প্রজনন অত্যন্ত দ্রুত হয়ে সময় হয়, এর ফলে দ্রুত পরীক্ষার ফল পাওয়া যায়। তো মূলত এসব কারণে বাংলাদেশের কোন একজন বিজ্ঞানী যদি এই গবেষণাটা করতেন, তাহলে মেন্ডেলের মতো তিনি এই পরীক্ষার ক্ষেত্রে ওই শিম উদ্ভিদটাকে বাছাই করতেন, যেহেতু মটরশুঁটির পরিবর্তে তিনি শিমটাকে বাছাই করতেন। আর কেন মেন্ডেল তার গবেষণার জন্য মটরশুঁটি উদ্ভিদটি বাছাই করেছেন, এটা যেমন খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এরই মধ্য দিয়ে আমরা তোমাদের দ্বিতীয় ও তৃতীয় সেশন কমপ্লিট করেছি। পরবর্তী ক্লাসে আমরা চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। যদিও এটা একটু বড় সেশন, আমরা দরকার হলে দুই ভাগ করে আলোচনা করব। আর তোমাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের এই ক্লাসগুলো করে নিবে, কারণ এই ক্লাসগুলো করলে তোমরা ইজিলি বুঝতে পারবা। আর যদি এই ক্লাসগুলো না করো অনুসন্ধানী বই থেকে, তাহলে কিন্তু অনুশীলন বইতে তুমি তেমন কিছু বুঝতে পারবে না। সেক্ষেত্রে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খোদা।